কান পাতলেই শোনা যায় চাঁচলে পথ দুর্ঘটনা। গত এক সপ্তাহে চাঁচলের বিভিন্ন এলাকায় একাধিক দুর্ঘটনার খবর সামনে এসেছে। এবার দুর্ঘটনা প্রতিরোধ পথে মহকুমা পুলিশ আধিকারিক। সোমবার মালদহের চাঁচল থানা এবং ট্রাফিক ইউনিটের যৌথ উদ্যোগে পথ নিরাপত্তা সচেতনতা নিয়ে একটি মিছিল বের হয়। এদিন থানা প্রাঙ্গণ থেকে শুরু হয়ে নেতাজি মোড় সহ গোটা এলাকায় মিছিলটি ঘোরে। মিছিলে উপস্থিত ছিলেন চাঁচল মহকুমা পুলিশ আধিকারিক সোমনাথ সাহা, মালদহ জেলা ট্রাফিক ইন্সপেক্টর ধনঞ্জয় সরকার, চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু এবং চাঁচল ট্রাফিক ইনচার্জ সুব্রত বসাক সহ অন্যান্যরা। হাতে safe drive save life banner নিয়ে সড়ক পথে সচেতনতা মিছিল করে পুলিশ।
ট্রাফিক আইন মেনে চলুন। হেলমেট ছাড়া গাড়ি চালাবেন না। চার চাকা চালানোর সময় সিট বেল্ট ব্যবহার করুন, বেল্ট ব্যবহার করুন। গাড়ি চালানোর সময় মোবাইল ব্যবহার করবেন না। গাড়ি চালানোর সময় ট্রাফিক পালন করুন, ট্রাফিক পালন করুন। মদ্যপান অবস্থায় গাড়ি চালাবেন না, মদ্যপান অবস্থায় গাড়ি চালাবেন না। ট্রাফিক সিগন্যাল মেনে চলুন। গাড়ি চালানোর সময় মোবাইল ব্যবহার করবেন না। ট্রাফিক পালন করুন। মদ্যপান অবস্থায় গাড়ি চালাবেন না, গাড়ি চালাবেন না। ট্রাফিক সিগন্যাল মেনে চলুন, ট্রাফিক সিগন্যাল মেনে চলুন। ট্রাফিক সিগন্যাল মেনে চলুন, ট্রাফিক সিগন্যাল মেনে চলুন। দ্রুত গতিতে গাড়ি চালাবেন না, দ্রুত গতিতে গাড়ি চালাবেন না। পথ নিরাপত্তা সপ্তাহ।
সরকারের উদ্যোগকে আমাদের চাঁচল থানার পক্ষ থেকে এবং ট্রাফিকের পক্ষ থেকে এই যে র্যালি করা হলো, তার জন্য খুব ভালো লাগছে এবং এটাতে মানুষ যেন সচেতন হয়, হ্যাঁ, এটাই আশা করব যেন ট্রাফিক সিগন্যাল মেনে চলে এবং হ্যাঁ, তাতে দুর্ঘটনা কমবে এবং গাড়ির কাগজপত্র সমস্ত, যেমন ইন্স্যুরেন্স, তারপর ড্রাইভিং লাইসেন্স, সমস্ত গাড়ির যেগুলো আছে, ধোঁয়া চেকিং, এই সমস্ত জিনিস যেন নিয়মিত পালন করে ঠিকমতো নিয়ন্ত্রণ, গাড়ির নিয়ন্ত্রণ রেখে যেন গাড়ি চালায়, তাহলে খুব ভালো হবে।
এতে দুর্ঘটনা কমবে।
তাহলে আমার খুব ভালো লাগছে এই র্যালি হওয়াতে, এইভাবে তাহলে মানুষের সচেতনতা বাড়বে।
আপনার নাম?
আমার নাম আনন্দ গোপাল দত্ত।